তুমি আমার হয়ে থেকে যাও, আমি প্রমাণ করে দেব ভালোবাসা এখনও টিকে থাকে। সবাই ছেড়ে যায়, এ কথা বদলে দেব আমি। তোমার চোখে ভরাবো বিশ্বাসের আলো, নির্ভরতার নীড়। তুমি ক্লান্ত হলে আমার কান থাকবে, তোমার চুপ থাকা বোঝার মতো আমি থাকবো তোমার পাশে। ভাঙা মন জোড়া লাগাতে আমি হব নিঃশব্দ সহচর তোমার। দিনের শেষে শুধু তুমি আর আমি, বাকিটা পৃথিবী নয়। তাই থেকো, আর একটু সরে যেও না। ভালোবাসা বুঝতে আমি সারা জীবন সময় দেব, কারণ তুমি সেই একমাত্র মানুষ যার জন্য আমি বদলাতে পারি সব কিছুই। চাঁদ হওয়ার স্বপ্ন দেখেছিলাম, যাতে সবাই একবার তাকায় আমার দিকে, কেউ না জানুক আমার কষ্টের কথা, তবুও বলুক ওটা আলাদা। আমি হতে চেয়েছিলাম এমন কিছু যার শূন্যতা কেউ বুঝবে না, তবুও প্রয়োজন হবে রাতে। চেয়েছিলাম ভালোবাসা, পেয়েছি অবহেলা, তবুও এখনও ভেঙে যায়নি, কারণ আমি চাঁদ হওয়ার স্বপ্নে এখন দাঁড়িয়ে আছি একা। তুমি চুপচাপ হয়ে গেছো আজকাল, আগের মতো আর কথাও বলো না। হয়তো তোমার ভেতরে চলছে যুদ্ধ, যার খবর কেউ রাখে না, এমনকি আমিও না। আমি দূর থেকে শুধু দেখতে পারি তোমার চোখে জমা ক্লান্তি, তোমার ঠোঁটে হারিয়ে যাওয়া হাসি। তোমার যন্ত্রণায় ভাগিদারি হতে চাই, কিন্তু তুমি বলো না কিছুই। তুমি যদি একবার বলো, আমি হয়ে উঠি তোমার নিঃশ্বাসের মতো নীরব সঙ্গী। তোমার কষ্টগুলো নিজের করে নিতে চাই। তুমি শুধু একটু হালকা হও, একটু হাসো। আমি তোমায় চেয়েছিলাম নিজের মতো করে, তুমি চেয়েছিলে মুক্ত পাখির মতো উড়ে যেতে। আমি ভালোবাসায় বাঁধতে চাইনি কখনো, তবুও তুমি বাধা মনে করেছো, তাই হয়তো থেমে গেলে না। তুমি দূরে যাওয়ার পর আমি আর কাউকে আপন ভাবিনি, সব সম্পর্কেই এখন ভয় খুঁজে পাই, যদি সেও চলে যায়। ভেবেছিলাম তুমি বুঝবে, ভেবেছিলাম তুমি ফিরবে, কিন্তু এখন বুঝি ভালোবাসা একতরফা হলে ফিরিয়ে আনা যায় না কাউকে। আমি আগের মতো নেই, হয়তো মানুষ হিসেবে এখনও টিকে আছি, কিন্তু মনটা অনেকটাই বদলে গেছে। আগে মানুষকে খুব বিশ্বাস করতাম, এখন বিশ্বাস করতে ভয় লাগে। আগে অভিমান করলে কাছে টানতাম, এখন নিঃশব্দে দূরে সরে যাই। হয়তো আমি ক্লান্ত, ভালোবাসার ভান, মায়ার অভিনয়, সব কিছু দেখে দেখে এখন নিজেকে অচেনা লাগে। আমি এখন আর কারো হয়ে উঠতে চাই না, শুধু নিজের ভেতরে একটু শান্তি খুঁজি। আমার ভীষণ মন খারাপ আজ, কারণ যাকে ভেবেছিলাম নিজের, সেই আজ সবচেয়ে দূরের মানুষ। চেনা কথাগুলো এখন অচেনা লাগে। তোমার নামটাও কেমন জানি অপরিচিত মনে হয়। তুমি ছিলে আমার শান্তির নাম, আর আজ তোমার চিন্তাতেই মনটা অস্থির হয়ে যায় বারবার। সব বুঝেও কিছু বলতে পারি না, কারণ ভালোবাসা মানেই তো সহ্য করার আরেক নাম। সবাই বলে ভুলে যাও, সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বোঝে না ভালোবাসা ভুলে যাওয়ার জিনিস না। আর সময় কেবল অভ্যাস তৈরি করে, ভেতরের কষ্টটা মুছে দেয় না। মনের ভেতর গোপন ব্যথা জমে আছে দিনের পর দিন, বলতে পারি না কাউকে। শুধু চোখের কোণায় কিছু প্রশ্ন জমে থাকে চুপচাপ। সবাই ভাবে আমি হাসি খুশি, কিন্তু কেউ বোঝে না হাসির আড়ালে সবচেয়ে গভীর কষ্ট লুকানো। আমি যে ব্যথা বয়ে চলি তা কারোর দৃষ্টিতে ধরা পড়ে না, কারণ আমি অভ্যস্ত হয়ে গেছি নিজের ভেতরের কান্না চুপচাপ সামলাতে। মনের এই গোপন ব্যথাগুলো শব্দ চায় না, উত্তরও চায় না, শুধু একটু ঠাঁই খোঁজে, যেখানে কেউ না জানলেও আমি বলতে পারি নিজের সবটুকু। তোমার কি মন খারাপ হয়? এই ব্যস্ত পৃথিবীর ভিড়ে একটু কি থমকে দাঁড়াও কখনো নিজের জন্য? কারোর কথায় কষ্ট পাও, নাকি এখন আর কষ্ট লাগেও না, কারণ সব কিছু যেতে যেতে শিখে গেছো? তুমি হেসে যাও, তুমি চুপ থাকো, তুমি বলো ভালো আছি, তবুও আমি জানি তোমার ভেতরে একটা জায়গা আছে যেখানে শুধু কান্না জমে। তোমার কি মন খারাপ হয়? তুমি যদি না বলো তবুও আমি বুঝি, কারণ তোমার ভেতরের কষ্ট তোমার চোখে লেখা থাকে। তোমাকে হারানোর ভয় সবচেয়ে গভীরভাবে বসেছিল মনে, তাই তো সব ভুল মেনে নিয়েছি, তোমার অবহেলাও ভালোবেসে সয়ে গেছি। তুমি বুঝোনি আমি কেমন করে প্রতিদিন নিজেকে ভাঙতাম তোমার পাশে থাকতে। তুমি কেবল জেনে গেছো আমার অভিমান, অথচ কোনোদিন বোঝোনি আমার ভয়, তোমাকে হারিয়ে ফেলার ভয়। আমি চাইনি রাজত্ব, চাইনি প্রমাণ, শুধু চাইছিলাম তুমি আমার থাকো। তুমি থাকতে পারোনি, আর আমি আজও সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি যেখানে শেষবার তোমার চোখে চোখ রেখে কথা বলেছিলাম। তোমাকে ভালোবেসে সবচেয়ে বেশি যা পেয়েছি তা হলো তোমাকে হারানোর ভয়। মৃত্যুর চেয়েও তীব্র কিছু আছে, তা হলো সেই অনুভব যেখানে প্রিয় মানুষটাও বেঁচে থেকেও তোমার জীবনে নেই। সে চোখের সামনে থাকে, কিন্তু তোমার হয়ে আর কিছুই বলে না। যে হাতটা একসময় ধরেছিলে ভালোবাসার নামে, আজ তা আলাদা কোনো আঙুলে জড়িয়ে থাকে। মৃত্যুতে মানুষ হারিয়ে যায় চিরতরে, কিন্তু এমন বিচ্ছেদে তারা থেকে গিয়েও প্রতিদিন হারায়। তুমি চাও ভুলতে, কিন্তু তাদের ছায়া কেবল বেড়ে চলে যায় তোমার ভিতর। এটাই সেই ব্যথা যা মৃত্যুর চেয়েও তীব্র ব্যথা। আর নিঃশ্বাস ফেলার প্রতিটি মুহূর্তেই নিজেকে ভেঙে ফেলে নীরবে, সে মৃত্যুর চেয়েও তীব্র ব্যথা। দেখো, আর সবই আছে, তবু কেমন যেন শূন্য লাগে, কারণ যার জন্য সব গড়েছিলাম সেই আজ নেই আমার পাশে। তুমি আছো পৃথিবীতে, আছো কারোর কাছে, কিন্তু আমার না। ভিড়ের মাঝেও যখন নামটা শুনি মনে হয় এখনও সব ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক তখনই মনে পড়ে তুমি আর আমার নেই। সবচেয়ে আপন বলে যার হাত ধরেছিলাম একদিন, আজ তার চোখে আমি শুধু অতীত। ভালোবাসা থাকলেও তোমাকে আর বলা যায় না যে তুমি আমার। দেখো, আর সবই আছে, শুধু তুমি, শুধু তুমি আমার নেই। তুমি তো এখন অন্যের। এই কথাটা নিজেকে প্রতিদিন বলি, যাতে আর কষ্ট না পাই, তোমার স্মৃতিগুলো ডুবে না যায়। এক সময় তুমি ছিলে আমার সব কিছু। তোমার একটুখানি হাসি আমার সমস্ত দিন ভালো করে দিত। আর আজ তোমার হাসি দেখে অন্য কেউ আনন্দ পায়, আর আমি চুপচাপ তাকিয়ে থাকি দূর থেকে। তুমি এখন অন্য কারো নাম ধরে সাড়া দাও, অন্য কারো পাশে ঘুমাও, অন্য কারোর কাছে নিজের পৃথিবী খুঁজে পাও। তবুও কোথাও মনের গভীরে তুমি এখনও রয়ে গেছো আমার ভালোবাসার শেষ ঠিকানা হয়ে। ভুল মানুষকে ভালোবেসে নিজেকে হারিয়ে ফেলেছিলাম আমি, যার একটুখানি হাসির জন্য নিজেকে প্রতিদিন ভাঙতাম নীরবে। সে জানতো আমি থাকবো, তাই কোনো দিন আমার কদর শিখেনি। আমার কষ্টকে বলতো নাটক, আমার ভালোবাসাকে বলতো বোঝা। আমি ভাবতাম সময় গেলে সে বদলে যাবে, কিন্তু সময় শুধু আমাকেই ভাঙলো বারবার। সবচেয়ে খারাপ লাগে তখনই যখন তুমি জানো তুমি সত্যি ছিলে, তবুও দোষ চাপানো হয় তোমার ঘাড়ে। ভুল মানুষ চলে যায় একদিন, আর ফেলে রেখে যায় কিছু প্রশ্ন আর একটা হৃদয় যা আজও বোঝে না কেন ভালোবাসা পাপ হয়ে গেল। ভুল মানুষকে ভালোবাসা মানে নিজের শান্ত মনটাকে অকারণে অস্থির করে ফেলা। যার কাছে ভালোবাসা ছিল খেলা, তাকে তুমি জীবন ভেবেছিলে গভীরভাবে। তারা সব সময় তোমার দেওয়া যত্নটাকে স্বাভাবিক মনে করে আর তোমার অভিমানটাকে সমস্যা বানিয়ে তোলে। তুমি বোঝাতে চাও, তারা শুনতেই চায় না। তোমার কান্না তাদের কানে পৌঁছায় না। তাদের পৃথিবীতে তোমার কষ্টের কোনো মানে নেই। তারা শুধু নেয় ভালোবাসা, সময় আর বিশ্বাস, আর দিয়ে যায় অবহেলা আর হতাশা। সব শেষে তুমি শিখে ফেলো, ভালোবাসা সত্য হলেও মানুষ ভুল হলে সব কিছু শেষ হয়ে যায়। তাই নিজেকে ভালো রাখো, কারণ সবাই পাশে থাকবে এমন নয়। যাদের জন্য নিজের সব কিছু উজাড় করে দাও, তারা একদিন বলে যেতে পারে তুমি বদলে গেছো। তুমি কাঁদলে সবাই বলে এত আবেগী হলে চলে? তুমি চুপ থাকলে তারা মুখ ফিরিয়ে নেয়। তাই নিজের জন্য বাঁচতে শেখো, ভালোবাসো নিজেকে যেমনটা তুমি অন্যদের ভালোবাসো নিঃস্বার্থভাবে। দিনের শেষে তোমার নিজের মনটাই হোক তোমার সবচেয়ে বিশ্বস্ত আশ্রয়। নিজেকে ভালো রাখা কোনো অহংকার নয়, এটা হলো বেঁচে থাকার সবচেয়ে সুন্দর উপায়। তুমি আমার ছিলে না, তবুও মনে হতো তুমি শুধু আমারই। তুমি অন্য কারো নামের হয়ে গেলে, তবুও আমার মনে আজও তুমি একমাত্র তুমি। তোমার কাছে আমি কিচ্ছু চাইনি, শুধু চেয়েছিলাম একটু যত্ন, একটু খোঁজ, একটু আমি আছি বলা কথা। কিন্তু তুমি চুপ থেকেছো, আর আমি সেই চুপ থাকার মাঝেও ভালোবাসা খুঁজে গেছি দিনের পর দিন। কিন্তু তুমি আমার ছিলে না।